ভালো থাকতে চায় না, সুখে থাকতে চায় না, এমন মানুষ পাওয়া খুবই মুশকিল। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমরা প্রত্যেকটা মানুষ দুনিয়ার মধ্যেই আরাম আয়েশ উপভোগ করতে চাই, মনের আশা যেন সবসময় কবুল হয়, আমরা যেন শান্তিতে থাকি, আমরা যেন সুখে থাকি, আমাদের জন্য কখনো কোনো বিপদ আপদ না আসে, আমাদের মনের মানুষ, আমাদের প্রিয় মানুষ সকলের সঙ্গে যেন আমাদের মিল মোহাব্বত থাকে, কোনো বিপদ কোনো বালা মুসিবত যেন আমাদের উপরে না আসে, এই আশা আকাঙ্ক্ষা সবসময় আমরা রাখি। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন, আজকে আপনারা একটি গুরুত্বপূর্ণ আমলিয়াত এবং তদবিরের কথা জানতে পারবেন। রেগুলারলি যদি আপনি এই তদবিরগুলো, এই আমলিয়াতগুলো আপনি করতে পারেন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা যিনি আমাদের উপরে অনবরত রহমত করতেছেন, বরকত দান করতেছেন, আমাদেরকে সর্বহালতে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছেন, ওই মহান আল্লাহ তাআলা প্রত্যেকটা দিন রাত্রে এবং দিনে আপনি যদি এই আমলিয়াতটা করতে পারেন, আল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই হেফাজত করবেন, বড় বড় বালা মুসিবত এবং বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন। এরকম হয় দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে যায়, এরকম হয় যারা একজন আরেকজনকে মহাব্বত করে ভালোবাসে, কথা কাটাকাটি করে 2 বছর 4 বছর 10 বছরের মহাব্বত সবকিছু শেষ হয়ে যায়, বিয়ের কথোপকথন চলতেছিল আর বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারে না। এরকমটা হয় যে ছেলের সঙ্গে মায়ের ঝগড়া হয়, মায়ের সঙ্গে তার সন্তানাদির ঝগড়া হয়, বাবার সঙ্গে সন্তানদের ঝগড়া হয়, বন্ধু বান্ধবের সঙ্গে ঝগড়া হয়, অফিস আদালতের মধ্যে ঝগড়া হয়, একজন আরেকজনকে দেখতে পারেন না। এটাও তো এক প্রকার বড় বড় বিপদ। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বড় বড় অ্যাক্সিডেন্ট থেকে, বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা এবং দাবি রেখে আজকের এই ভিডিওটিতে আপনাদের মাঝে এই কার্যকরী শক্তিশালী গুরুত্বপূর্ণ আমলিয়াত ও তদবির সংক্রান্ত আলোচনা করতেছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা আজকে থেকে নামাজ আদায় করবেন। এই নামাজ নিয়ে কেহ বিরোধিতা করবেন না। অনেক ভাই ও বোনেরা ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্ট করেন যে নামাজের কথা প্রত্যেক আমলের মধ্যে কেন বলেন, প্রত্যেকটা তদবিরের ক্ষেত্রে নামাজের কথা কেন বলেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আমার প্রত্যেকটা আমলিয়াত এবং ভিডিওর মধ্যে আমি এই কথা বলে থাকি, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করার জন্য ধৈর্য ধারণ করে সবর করে নামাজগুলো আদায় করে আপনাকে অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে। আপনি আমাদের কাছে চাওয়ার কিছুই নাই, মানুষের কাছে চাওয়ার কিছুই নাই। মানুষ তো শুধু উসিলা হইতে পারে, দেওয়ার মালিক এই ইয়াকিন, এই বিশ্বাস শুধু আমরাই রাখি যে আমাদেরকে যা কিছু করেন, বিপদে রাখেন, সুখে রাখেন, শান্তিতে রাখেন। ওই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের কাছে এই সমস্ত বিষয়গুলো অতিবাহিত হইতেছে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আশা আপনারা সবসময় রাখবেন, যা কিছু ঘটে, যা কিছু হয়, আমার উপরে ভালো হইতেছে, আমার উপরে খারাপ হইতেছে, আমার উপরে অত্যাচার হইতেছে, জুলুম হইতেছে, এই সব কিছু আল্লাহর পক্ষ থেকে হইতেছে। আমি যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি, বলার মতো বলতে পারি, আমলের মতো আমল করে আল্লাহকে দেখাইতে পারি, আল্লাহ অবশ্যই সাহাবায়ে কেরাম ওনাদেরকে যেভাবে আল্লাহ সাহায্য করেছেন, আমাদেরকেও আল্লাহ আল্লাহর রসুলের উম্মত হিসেবে, আল্লাহর বান্দাগণ হিসেবে আল্লাহ আমাদেরকে ওই রকম সাহায্য সহযোগিতা করবেন। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আমলটি করার জন্য আপনাকে 5 ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে। এই নামাজ পড়ে পড়ে প্রতি ওয়াক্ত নামাজের পরে আপনি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, রসুলের উপরে দুরূদ প্রেরণ করে, রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করে, আপনার কৃতকর্ম গুনাহের উপরে ইস্তেগফার পাঠ করে, অনুশোচনা করে আল্লাহর কাছে চাইবেন, হে আমার মালিক, সর্ব অবস্থায় তুমি আমাকে শান্তিতে রাখো। আমার একজনের সঙ্গে বিবাহ করার আপনার কথোপকথন চলতেছে, তাকে যেন আমি বৈবাহিক জীবনে আবদ্ধ করতে পারি, আমরা স্বামী স্ত্রী যেন একসাথে মিলেমিশে থাকতে পারি, আমার সন্তানদেরকে যেন আমি ভালোভাবে রাখতে পারি, আলেম হাফেজ বানাতে পারি, কোরআনের শিক্ষায় শিক্ষিত করাইতে পারি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। তারপর আপনাকে যে আমলটা করতে হবে, প্রতিদিন ফজরের নামাজের পরে, প্রতিদিন রাত্রে ঘুমানোর সময়, এই দুইটা টাইমে আপনাকে এই তদবিরটা করতে হবে, এই আমলটা করতে হবে। তখন আপনি যদি পারেন ফজরের নামাজের পরে তো আর আপনাকে কোনো নামাজ পড়তে হবে না, কিন্তু রাত্রে যখন আপনি বেডের মধ্যে যাবেন তখন 2 রাকাত নামাজ আদায় করে নেবেন, এটা তাহাজ্জুদের মধ্যে আপনার শামিল হবে। তা আপনি ওই সময় যে কাজটা করবেন, দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ শরীফটা প্রথম পাঠ করে নেবেন কয়েকবার। যারা দুরূদ শরীফ পারেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, দুরূদে ইব্রাহিমটাই বেস্ট কার্যকরী। এই দুরূদটা আমি আবারও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। দুরূদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তারপর ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাগরের ফেনা পরিমাণ যদিও গুনাহ হয়, এই ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ, এই একটা ফায়দা কিন্তু পেয়ে গেছেন। গুনাহমুক্ত হয়ে যখন আল্লাহর কাছে কিছু চাইবেন, আল্লাহ অবশ্যই আপনাকে ওই আমলের বরকতে, তদবিরের বরকতে আল্লাহ তাআলা অবশ্যই কিছু দান করবেন। আর দুরূদ শরীফ একবার পড়লে আল্লাহ তাআলা 10 বার আপনার উপর রহমত নাজিল করেন, 10টা গুনাহ মাফ করেন, 10টা নেকি দান করেন। হ্যাঁ, সুবহানাল্লাহ, 10টা গোলাম আজাদ করার সওয়াব আপনার আমলনামায় দান করে। তো এই সমস্ত দুরূদ এবং ইস্তেগফার তো অবশ্যই পড়া অত্যন্ত জরুরি। যে কোনো কাজের জন্য, যে কোনো কিছু করার ক্ষেত্রে, যে কোনো সময় আপনারা এগুলো পড়তে পারবেন, কোনো নির্দিষ্ট সময় নেই। প্রিয় দিনী ভাই বোনেরা, আর এই তদবিরটা করার সময়টা দুইটা টাইম। একটা হলো আপনি সকালে ফজরের নামাজের পরে, আরেকটা হলো বেডে যাওয়ার সময় রাত্রে যখন ঘুমাবেন তখন 2 রাকাত নামাজ আদায় করে দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে আপনি 3টা সূরা পড়বেন। পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে শেষের যে 3টা সূরা আছে, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই 3টা সূরা আপনি লাগাতার পড়বেন। লাগাতার 3টা সূরা 3বার করে পাঠ করবেন। আমি একবার করে পাঠ করে শুনিয়ে দিচ্ছি, আমার জবান থেকে শুনে আপনি ইনশাআল্লাহ শিখে নেবেন। স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে সূরাগুলো, আপনারা ইনশাআল্লাহ অবশ্যই সহি শুদ্ধ করে সকালে 3বার করে পড়বেন, রাত্রে বেডে যাওয়ার সময় নামাজ আদায় করে দুরূদ শরীফ ইস্তেগফার পাঠ করে আপনি 3বার করে এই সূরাগুলো পাঠ করে নেবেন। আল্লাহ অবশ্যই ওই দিন এবং রাত্রে সমস্ত প্রকার বালা মুসিবত, হ্যাঁ, এরকম দুষ্ট শয়তানি শক্তি থেকে আপনাকে হেফাজত করবেন। তো আসুন সহি শুদ্ধভাবে এই সূরাগুলো আপনাদেরকে আমি শোনাই, আপনারা আমার জবান থেকে এবং স্ক্রিনে দেখে দেখে শিখে নেন, শুদ্ধ করে নেন। যে যত বেশি শুদ্ধ করতে পারবেন তারটা তত বেশি গ্রহণযোগ্য হবে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. سورة الفلق. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. سورة الناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, এই আমলিয়াতটা আপনি রেগুলার করতে থাকেন, একদিন, 2 দিন, 3 দিন, 7 দিন, 40 দিন আপনি করতে থাকেন। এই আমলটা আমি মনে করি যে সারা জীবন যতদিন আপনাকে আল্লাহ বাঁচায় রাখবেন এই দুনিয়ার মধ্যে, ততদিন যদি আপনি করতে পারেন, দেখবেন কোনো বিপদ আপদ, বড় বড় দুষ্ট শক্তি, শয়তানি আপনাকে গ্রাস করতে পারবে না। এই আশা, এই প্রত্যাশা রেখে আজকের এই আমলিয়াতটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের অন্যত্র ভিডিওগুলো দেখবেন। আর যে সংক্রান্ত আলোচনা আপনারা চান, তদবির চান, কমেন্ট করবেন, ইনশাআল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে এই সমস্ত আমলিয়াতগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে কোরআন সুন্নাহ থেকে আপনারা অবশ্যই যেন সহযোগিতা পান, সেই উদ্দেশ্য নিয়ে অনবরত আমরা আমলিয়াতগুলো এবং ভিডিওগুলো আপলোড করতে থাকবো। আপনারা আমাদের পাশেই থাকবেন। আল্লাহ সকলকে কবুল করেন, আমিন।